তো গাইস গেমের মধ্যে হঠাৎ ঢুকে দেখি গাড়ি না আমার গিফট টিফট একদম বইরা লাইছে, এত ভাই গিফট দিছে আমার একদম দিল খুশি করে লাইছে। দেখো এখানে কত ধরনের গিফট। এই যে একটা ইমোট, তার সাথে কিন্তু দিছে ভাই হাইপার বুক, মানে এক কথা ভাই সেরা। তার সাথে অনেকগুলা কাটানা লেজেন্ডারি স্কিন দিছে। তো এই যে দেখো এই হলো একটা কাটানার স্কিন। ও ভাই ও ভাই, এরকম কাটানার স্কিন মনে হয় আমার তো গেমে আসে নাই। ওরে ভাই এইটা কিন্তু ওপি। দুইটা কাটার স্কিন আমার কাছে ভালো লাগছে, দুইটা কিন্তু একদম সেরা। শুধু কিন্তু এগুলা দেয় নাই, তার সাথে কিন্তু দিছে একটা নতুন হাইপার বুকের স্কিন। তো চলো এগুলো সবকিছু ক্লাইম করা যাক। তো এখন দেখি হাইপার বুকের স্কিনের মধ্যে কি কি আছে। হাইপার বুকের স্কিনের নাম হলো প্যারাডক্স হাইপার বুক। তো এই যে জায়গার মধ্যে ও ভাই ইমোট গান স্কিন কিন্তু অনেক কিছুই আছে। তো প্রথম আমরা এটা আনলক করি, আনলক করে এই জায়গার মধ্যে কি আছে, এই যে আমরা আনলক করলাম, এটা কি দিয়ে দেখি, এই যে এটা কি দিল, এটা মনে হয় একটা সাব বোর্ড দিছে। তো মানে স্কাই বোর্ড রাখি। তো এরপরে যে দুই নাম্বারটা, দুই নাম্বারের এটা কি, এটা মনে হয় একটা গ্যানেটের স্কিন। হ্যাঁ হ্যাঁ গ্যানেটের স্কিন। ও ও ভাই ওপি কিন্তু গ্যানেটের স্কিনটা। তো এরপরে দেখি, এরপরে একটা গ্যানেটের স্কিন, সরি এটা ব্যাকপ্যাক। তো ব্যাকপ্যাক কিন্তু ভাই ব্যাকপ্যাকটা চলে, খারাপ না, অত ভালো না, আমার কাছে মোটামুটি। তো যাই হোক, এরপরে দেখি 4 নাম্বারে কি আছে। তো 4 নাম্বারে কিন্তু একটা সাইতের স্কিন আছে। সাইতের স্কিন ভাই সাইত আমি তেমন একটা নেই না, আমি সবসময় থালা মানে প্যান, না হয় লাডি, না হলে তোমার কাটানা, এগুলো নেই আর কি, বা প্যারাং। তো আমি সাইড সবসময় র্যাঙ্কের মধ্যে নেই না, মানে সবসময় বলতে আমি কোনো সময় নেই না। তো তারপর থেকে একটা গোলালের স্কিন, গোলাল, ও ভাই গোলালটা কিন্তু সেই লাগতেছে। এ ভাই গোলালটা ভাই আসল ভাই গোলালটা কিন্তু ভালো লাগতেছে আমার কাছে ভাই, একদম ওপি অ্যানিমেশন, পুরোটা কিন্তু ভাই আগুনের মতন একটা অ্যানিমেশন। ও ও এটা কি একের স্কিন দিছে, তাও আবার ডাবল রেট ফায়ারের। ও ভাই এই গানার সামনে মনে হয় না এখন কেউ দাঁড়াইতে পারবো ভাই। আমার কাছে কোনো একের স্কিন নাই, আমার তো আজকে ঈদের দিন, আমার কাছে কোনো ভালো একের স্কিন ছিল না ভাই, একটা একের স্কিন পেয়ে গেলাম একটা মাল। ও ভাই অ্যানিমেশন ভাই কি কম, ও ও ভাই ভাই এটা কি অ্যানিমেশন বার করছে Freefire. আমি ভাই এত খুশি হয়েছি একের স্কিন ভাই, মানে বলার মতন না। আমি কিন্তু ভাই সবচেয়ে বেশি খুশি হয়েছি একের স্কিনটা ভাই। আমার কাছে দেখছি কোনো একের ভালো স্কিন নাই, ইবো গানটা নাই আমার কাছে একের ভাই। আমি তো ভাই অনেক খুশি, অনেক অনেক বেশি খুশি। তো এবার 7 নাম্বার ডাউনলোড করা যাক, দেখা যাক 7 নাম্বারে কি আছে। মনে হয় একটা ইমোট আছে, ইমোটটা দেখি কেমন ইমোটটা। ও ও ভাই ফরির মতন, ওরে ভাই রে ভাই ইমোটটা কিন্তু আমার কাছে সেই লাগতেছে ভাই, সবকিছু ভালো লাগতেছে। মোট কথা ভাই ভাই হাইপার বকটা একদম সেরা, একদম ভাই 10-এর থেকে 10। তো গাইজ এখানে যতগুলো আইটেম পাইছি তার মধ্যে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি একের জন্য, কারণ ভাই আমার কাছে কোনো একের স্কিন নাই। ফাইনালি আমার কাছে একটা ভালো একের স্কিন হয়ে গেল। এখন থেকে ভাই র্যাঙ্কের মধ্যে সবসময় একে চালামু, একদম কোবাইলাম একে দিয়া। তো এই জায়গার মধ্যে ইমোট গুলো কিন্তু দুইটা ইমোটই সেরা, বাট আমার কাছে কিন্তু পার্সোনালি 2 নাম্বার ইমোটটা বেশি ভালো লাগছে। তো গাইজ এখন আমার কাছে যে কালেকশন গুলো আছে এগুলো কিন্তু কোনো সাধারণ প্লেয়ার কাছে নাই, এইটাই কিন্তু আমার সুবর্ণ সুযোগ। তো তোমরা মোটামুটি অনেকেই জানো আমার কিন্তু একটা হিস আছে হিপহপ প্লেয়ারদের সাথে, মানে ভাই ওদের দেখলে আমার কেন জানি ভাই অনেক রাগ হইতে থাকা। এখানে মূলত মেইন কারণটা হইলো জীবন বা হিপহপ প্লেয়ার হাতে অনেক অপমান হয়েছে। আগে ছোট আইডি থাকতে পাই যখন বিভেদ ছিল না, তারপর থেকে আমি হিপহপ দেখতে পারি না। ওগো গুরু দিকে কাইন্দা কাইন্দা কইতাম ভাই আমার রিকোয়েস্টটা ধরেন, কত কান্দাকাটি করতাম, তারপর হালারা রিকোয়েস্টটা ধরতো না। তো একটা কাজ করি, ফ্যান লিস্টের মধ্যে দেখি কোনো হিপহপ প্লেয়ার অনলাইন আছে কিনা। এই যে এই জায়গার মধ্যে এইখানে তো ভাই কি এই একটা আছে রবিউল, ওর কাছে তো হিপহপ আছে না, এটার কাছে নাই। এই যে রবিউল এটার কাছে আছে, এর দিলাম মনে হয় নাইব। আচ্ছা দেখি আর আসেনি আর কেউ, আর তো ভাই কেউ অ্যাক্টিভ না। হিপ আইছে। এ হ্যালো হ্যালো,
হ্যাঁ লিউডিস ভাই, কিছু বলবেন নাকি?
না বললে কি আর দিছি, তোমার লগে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
ভাই পরে কই, আমার গার্লফ্রেন্ডের গ্রুপে একা একা মরে রয়েছে।
এই মিয়া, আমার থেকে তোমার গার্লফ্রেন্ড বেশি?
হ, তুমি কি বাও, তোমার মতো একটা বিপদ গেলে 10টা বিপদ করতে পারবো, কিন্তু গার্লফ্রেন্ড গেলে কি গার্লফ্রেন্ড জীবনে পাবো?
তুই বেটা মরবে এত বড় কথা কইতে পারলি, তোর তো বেটা সাহসটা কম না।
ফোলা মানুষ সাহস তো থাকবোই, কি কারণে আর দিছে এটা কও?
তোর লগে আমি Collection vs করবো, Collection vs.
Collection vs করবো, Collection vs করবো। তোমার কাছে মেয়ে কি আছে, তুমি আমার Collection vs করবা?
লল লল, আমার কাছে এখন পর্যন্ত যা আছে তুই এগুলো সই দাওস নাই।
Freefire এর শুরু থেকে আজ পর্যন্ত যা আইছে সব কিছু আমার দিতে আছে, আর আমি বুঝছি হয়টাই নাই।
আরে বেটা তোরা কি কমু, আমার কাছে যে ইমোট গুলো আছে এগুলো তোর কাছে স্বপ্ন।
তুমি মিয়া আর কিছু পাও না, ইমোটার পাওয়ার দিয়ে আমার Collection vs করতে আইছো। আর মিয়া কোন ইমো করেন আমার কাছে ম্যাক্স ইমোট না, খালি এইটা কও। Freefire আজ পর্যন্ত যতগুলো ইমো বানাইছে, যতগুলো ইমোট আছে, সব কিছুর ম্যাক্স ইমোট আমার কাছে আছে।
আচ্ছা এগুলো কি তোর কাছে শুধু একা আছে, বাংলাদেশে আর কারো কাছে নাই?
আমার কাছে একা থাকবো কেন, বাংলাদেশের লাখ লাখ প্লেয়ারের কাছে তো আছে।
হ্যাঁ এই জায়গাটাই খেলা। আমার কাছে যে ইমোট গুলো আছে এগুলো তোর কাছে নাই, তোর কোনো বন্ধু বান্ধবের কাছে নাই, তোর 14 গোষ্ঠী 15 গোষ্ঠী 16 গোষ্ঠী কারো কাছেই নাই।
এ ভাই সাফা অন্ধকারের কাছে আরো কি এমন তোমার কাছে আছে যে আমাদের কারো কাছেই নাই?
তোর আজকে Collection vs হারাই একটা উচিত শিক্ষা দিতে হইব। কত ফলা ভাই তোর গ্রুপে কান্দাকাটি করে, তারপরে তোরা হিপ হপ প্লেয়ার গুলো ফ্যান রিকোয়েস্ট নেস না।
বুঝলাম না মিয়া, তুমি কি গাঁজা গোজা খাইছো নাকি? তুমি আমার Collection vs কেমনে হারাইবা? তোমার কাছে কি আছে?
আচ্ছা তোর একটা সোজা বাংলা কথা কই, তোর কাছে যা আছে এগুলো কি বাংলাদেশে আর কারো কাছে নাই?
থাকবো না কেন, এগুলো তো হাজার হাজার মানুষের কাছে আছে।
আচ্ছা তুই এখন একটা কাজ কর, তুই তো সবগুলো ভালো ভালো রেয়ার বান্ডিল গুলো দেখা, দেখি তোর কাছে কি আছে।
এই যে আমি আমার কাছে যত পুরনো রেড পান আছে, যতগুলো রেয়ার বান্ডাল আছে, আমি সবকিছু তোমার দেখাইতেছি, তুমি খালি সাইজটা দেখো।
হো দেখতাছি তো, চৌকিদার বাইরে রাহি নাই, তুই ফরা ফরা আমি দেখতাছি।
ভাই আমি যদি আজকে তোমার সবগুলো বান্ডাল দেখাইতে যাই, তাহলে আমার আজকে সারা দিন রাত লেগে যাবো গা।
আচ্ছা বাদ দে, বুঝছি তোর কাছে অনেক কিছু আছে। শুন, তুই যে এতক্ষণ অনেকগুলো বান্ডেল দেখাইলি এগুলো বাংলাদেশের অনেকের কাছে আছে তাই না?
হ, আমার ফ্যামিলি অনেকের কাছে তো আছে।
কিন্তু আমি তোর যেগুলো দামু এগুলো তোর কাছে থাকবো তো দূরের কথা, তুই এখন পর্যন্ত সই দাওস নাই। এই দেখ এটা কি ইমোট, এখন পর্যন্ত সই দেখছি, তোর খালি দেখামু তুই খালি চলবি। দেখ এখন পর্যন্ত দেখছ সই, সত্যি করে কবি। এই দেখ তারপর আরেকটা ইমোট দেয়, এই যে দেখ এইটা হলো আরেকটা ইমোট দেখছ। তারপরে এই দেখ, এই দেখ কি লেজেন্ডারি কাটানার স্কিন, তুই যদি সই দাওস নাই এটি আমার কাছে আছে।
বাবা ভাই, এগুলো বেলা কই থেকে?
এগুলো তো তোর কাছে থাকবো দূরের কথা, এখন পর্যন্ত তুই সই দাওস নাই। তোর লগে আমার পার্থক্য এইটা, তুই গেমে আসার পরে নেস আর আমি গেমে আসার আগেই পেয়ে যাই।
তো কি হয়েছে, কি হয়েছে এগুলো আছে দেখে কি হয়েছে? তুমি কি Collection vs কিং হয়ে গেছো গা?
না কিং না, কিং এর বড়টা। এ দেখ কে কে এ কে পারলে একে তুই যা, তুই পারলে দেখ না একে এটা।
আচ্ছা এত ভালো হলে দেখি তোমার এখানে রিমোটটা কেমন, দাও তো দেখি দেখি।
এ কে একের ইমোট নাই।
এ মিয়া তো আমার কাছে কি একে ড্রাগন একে, তোমার এখানে তুমি এখনো ইমোটই নাই। দেখো কি ইমোট, এই দেখো কি লেজেন্ডারি ইমোট। আর মিয়া তোমার একের কোনো ইমোটই নাই, তোমার হাতে কি সাপ্লি মার্কা স্ক্রিনে না ভালো করে বুঝছি।
এই মিয়া গান স্ক্রিন ইমোট দিয়ে কি করবো? মেইন হলো অ্যাবিলিটি, আমার যে একের অ্যাবিলিটি, এর সামনে কোনো এনিমি দাঁড়াইতেই পারবো না।
লল, আমার একের সামনে মিয়া তুমি দাঁড়াইতে পারবা নি।
তোর একে সামনে দাঁড়াইতে পারবো না, তাইলে চল একটা কাস্টম খেলে লাই, তারপর দেখা যাবে না কে কার একের সামনে দাঁড়াইতে পারে।
ওকে তুমি কাস্টম বানাও।
তো গাইস একে কিন্তু এটা আমার প্রথম ম্যাচ, আর আগে কিন্তু কোনো ম্যাচ খেলি নাই। দেখা যাক একে কেমন হেডশট লাগে আর বডি শুটও কেমন ড্যামেজ খায়, সবকিছু তোমাদের দেখাই দেবো না। তো এদিকে কিন্তু ও হেডশট মারতে পারলাম না, যাই হোক এদিকে একটা হেডশট মারা ট্রাই করবো। ও ভাই ভালোই তো হেডশট লাগে, বডি শুটটা কিন্তু 32-এর খাইছে ভাই, সেই ড্যামেজ কিন্তু দিতেছে। তো যাই হোক আমি কিন্তু এক রাউন্ড জিততে গেছি। তোমরা অনেকে ভাবতে পারো ম্যাচটা স্ক্রিপ্টেড, বাট কোনো ধরনের স্ক্রিপ্টেড না ভাই, সত্যি কথা বলতেছি, কোনো স্ক্রিপ্টেড না, তোমরা দেখলে বুঝতে পারবা। আর ভাই এখন কিন্তু বর্তমানে একের অভাব নাই, তোমার ইভো একে, যে এটা নতুন একে, তারপরে অনেক একে আছে। বাট একটা সময় 2020 সালের দিকে তখন ভাই ড্রাগন একে আসলে Freefire one of the best গান। হয়তো বলে বিশ্বাস করবো না, অনেকে শুধু একটা ড্রাগন একের জন্য আইডি কিনতো, যে আইডির মধ্যে ড্রাগন একে আছে তাইলে আমার আইডি লাগবেই, মানে এরকম একটা অবস্থা ছিল। বাট বর্তমানে কিন্তু ড্রাগন একে তেমন একটা চালায় না, আবার অনেকেই চালায় যাদের কাছে আছে আর কি। তো দেখা যাক, এ ভাই আমার কিন্তু হেলথের অবস্থা ফুলি আছে, বাট আমি একটা পজিশন বা এ রে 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 ভাই হেলথের অবস্থা আবার শেষ করে ফেলেছে। হায় রে, আমি ভাই কিন্তু এর মধ্যে কোনো সুযোগ সুবিধা পাইতাছি না। তো একে দেখো তো অনেকদিন পরে খেলতেছি, যার কারণে কিন্তু তেমন একটা সুবিধা করতে পারতাছি না। ও ও ভাই সেটা মেরে দিছি, আর একটা শুট, আর একটা শুট, আর একটা শুট দিয়ে কিন্তু মেরে দেবো গা। একটা শুট কোনোভাবে লাগাইতে পারলে এ রে রে ভাই আমি জুনি শেষ হয়ে গেছি গা। তো যাই হোক ওই দিচ্ছে এক রাউন্ড, আমি দিচ্ছি এক রাউন্ড, খেলা কিন্তু হইতাছে 7 রাউন্ডে, মানে যে 4 রাউন্ড জিতবো। এ এ এ এ রে এই তো শেষ। মানে ভাই আমি বুঝতে পারি না যে এত সহজে হেডশট লেগে যাইব। তো কিন্তু বড়ার মতন ঘুরতাছিল যে আমি একটু শুটটা করবো, ফায়ারটা করবো, আমার শুট করবো আর কি, মানে যেভাবে ইয়াটা আর জয়স্টিকটা ঘুরাইতেছিল আর কি। তো এখন দেখা যাক এই রাউন্ডের মধ্যে কি হয়। এই রাউন্ডের মধ্যে কিন্তু ভাই আমার রাউন্ডটা জিতিব, এই রাউন্ডটা যেমন জিতিব, এই দিকটা যাই এই দিকটা গিয়ে এ ঘুরা লাইছে রে ভাই, নাহলে কিন্তু আমি রাস্তা দিতে পারতাম। তো এইবার এ রে লাগে নাই, আচ্ছা কোনো সমস্যা নাই ভাই, একে তো মুভ বের করতে পারি না। আরে গোলালের স্কিন আমি বুঝলাম না ভাই, এ এক হেড লাগছে, মানে গোলালের স্কিন আমার কাছে কেমন জানি লাগতেছে, উল্টা পাল্টা গোলাল পড়তেছে, মানে ঠিকঠাক মতো গোলাল পড়তেছে না। তো ওর কিন্তু ভালো ড্যামেজ কাটছে, আমারও ড্যামেজ দিচ্ছে, একটা সেই লেভেলের ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো ভাই এরকম গান থেকে খেলা যায় বলো, লং রেঞ্জের গান থেকে ভাই মানে কাস্টম খেলা যায়, বিরক্তিকর। স্কারের আবার খেলা যায়, তো স্কারটা কিন্তু ভাই ভালো হেড লাগে, বাট এই ক্ষেত্রে কিন্তু তেমন একটা হেড লাগে না, আবার লাগার সময় যখন লাগে তখন লাগি। তো এ বন্ধু এ ওইকে এ বাড়ে না, ওর লগে সমস্যা, মানে কি খেলবো ওই একদম গোলালে লগে লগে লাগিয়ে থাকে, তো একদম গোলালে লগে লগে লাগিয়ে থাকে, তো এরকম করলে কি হেডশট মারা যায় না? বুঝছি ওই রাজ দিব না, আমারই রাজ দেওয়া লাগবো। আমি এদিক দিয়ে গিয়ে একদম একদম জাতাটা ধরবো, একটা হেড লাগবে, একদম একদম মাইরা লাইছে। আচ্ছা ব্যাপার না, ওই 2 রাউন্ড জিতছে, আমি 2 রাউন্ড জিতছি। এই খেলাটা কিন্তু একদম বড়ের মতন হইতেছে, MP40 নাই, শর্ট গান নাই, ডেজার্ট ইগল নাই, কোনো কিছু নাই, অনলি একে খেলতাছি। ও ভাই সেই লেভেলে একটা ড্যামেজ দিছি বন্ধু, একটা সেই লেভেলের ড্যামেজ। ও ভাই 170-80 মতো ড্যামেজ দিয়ে লাইছে, কিন্তু না বান্দা ব্যাক করে লাইছে। তো আমি ভাই আমার মেডিকেট টেডিকেট করি, তো ওই মেডিকেট করে এদিক দিয়া 12, এবার তো বাড়বি ভাই, বাড়িলে শেষ, 12 12 খালি 12।
ধরো এই তো বাড়িছে, এবার এই তো বাড়িছে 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 বাড়িছে, যাতাটা ধরবো, যাতাটা ধরবো, একটা হেড লাগবে, একটা হেড লাগবেই, জানি ভাই যাতাটা ধরলে একটা হেড লাগবেই। তো গাইস আমি যদি এটা জিততে থাকি তাহলে কিন্তু ভাই খেলা এখানে শেষ। তো ভাই হেডশুট হেডশুট, আমি আমার এবার একটা কাজ করতে হবে, এইদিকে দাঁড়াইতে হবে, এদিকে দাঁড়াইয়া আমি আগের থেকে শুট করবো, আগের থেকে শুট করতে থাই, শুট করতে থাই ভাই আইলে শেষ, আইলে শেষ। এই তো জানি, আমি জানতাম যখন আমি আগে থেকে শুট করবো যদি দেউড় দেয় তাহলে ভাই সাথে সাথে শেষ। তো গাইস এই হাইপার বুকটা খারাপ না, একটা সুন্দর গ্লোয়াল আছে, তারপরে তোমার ভাই একে মেকে অনেক কিছু আছে, তোমরা কিন্তু চাইলে এটা নিতে পারো। আর ডায়মন্ড টপ আপ করলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিও, দেখো স্ক্রিনের উপর একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে।